আসসালামু আলাইকুম দর্শক, আজকে জানিয়ে দেব আলুর বাজার আপডেট। কোলেস্টার শুটিং আলু যেটা, যে কি বাজার চলতেছে আজকে রাজশাহী তানোরে আলুর বাজার আপডেট চলছে এখন। শুকনো আলু স্টোর শুটিং নিচ্ছে এই আলুটা। বর্তমান আলুর বাজার এখন একটু নিম্নগামী, আলুর বাজার নিচের দিকে আসতেছে। এখন আলুর বাজার চলছে আঠারো টাকা, শুকনো আলু কিনা বেচা হচ্ছে। যদিও এর আগে আলুর বাজার খুবই ভালো ছিল, যারা বিক্রয় করে দিয়েছেন তাদের জন্য খুবই ভালো। তবে এখন আলুর বাজার গতকালকের থেকে আজকে এক টাকা এক টাকা আটানা পর্যন্ত কমে গেছে। আজকে বাজার শুকনো আলু আঠারো টাকা। এখন পরবর্তীতে কি হবে বলা যাচ্ছে না, যেহেতু কাঁচা জিনিস প্রতিনিয়ত কমতেও পারে বাড়তেও পারে। তবে এটা রাজশাহী থেকে আলুর বাজার আপডেট দেওয়া হচ্ছে, কারণ অনেক বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বাজার চলতেছে। শুকনো আলু দাম ভালো, আর কাঁচা আলু তো এখন নাই বললেই চলে। তো আপনারা যদি যারা মনে করছেন যে আলু বিক্রয় করবেন, বিক্রয় করতে পারেন, কিছু দিলে মনে হয় যে ভালো হবে। আর অনেকে বলছিলেন যে ভাই আলুর বাজার কি আরও কমবে কিনা, তো এটা সঠিক বলা যাচ্ছে না যে আসলেই এই বাজার থাকবে না এর থেকে আরও কমবে। এখন যদিও আঠারো টাকা, আঠারো টাকার নিচে আরও কমবে কিনা এটা বলা যাচ্ছে না, যেহেতু গতকালকে তার আগের দিনের আলুর বাজারটা অনেকটাই ভালো ছিল। আজকের আলুর বাজার যেহেতু কমে গেছে আঠারো টাকা। আজকে তারিখ হচ্ছে ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখের আলুর বাজার আপডেট আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম। আপডেট বাজার পেয়ে গেলেন আপনারা। আবারও প্রতিদিনকার আপডেট বাজার জানতে আমাদের সাথে সঙ্গে থাকুন।